সদ্য অনুষ্ঠিত ত্রিপুরা ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস এবং সিপিএমকে খালি মাঠে গোল দিতে সক্ষম হয়েছিল বিজেপি রাজ্য নেতৃত্ব তথা বর্তমান বিজেপি আইপিএফটি তিপ্রামথা জোট সরকার। প্রায় সত্তর শতাংশ আসনেই বিরোধী প্রার্থীদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় পরাজিত করেছে বিজেপি দলের প্রার্থীরা এবং এবং তা বিনা প্রতিদ্বন্দ্বিতায়, অর্থাৎ সত্তর শতাংশ আসনে বিরোধী দলের কোনো প্রার্থীই ছিল না এবং বাকি যে সমস্ত আসন রয়েছে সেখানেও বামগ্রেস সহ অন্যান্য রাজনৈতিক দলগুলিকে সম্পূর্ণভাবে পর্যুদস্ত করতে সক্ষম হয়েছিল বিজেপি দল, যেখানে বীরজিৎ সিনহা পরম বিক্রমে বিজেপিকে সম্পূর্ণভাবে পর্যুদস্ত করতে সক্ষম হয়েছিল। স্তর পঞ্চায়েত নির্বাচনে বিজেপি যেভাবে অতি সহজেই কংগ্রেস এবং সিপিএমকে পরাজিত করতে সক্ষম হয়েছিল, নির্বাচনোত্তর পরিস্থিতিতে এবার বিজেপির সামনে বিজেপি আজ চরম সংকট নিয়ে উপস্থিত হয়েছে। অর্থাৎ নির্বাচন পরবর্তীকালে বিজেপি দলের সামনে ঘোর সংকট উপস্থিত করেছে বিজেপি দলের কর্মীরাই। যে ফর্মুলা মানে বিরোধীদের পরাস্ত করেছিল বিজেপি, সেই ফর্মুলাই এখন বুমেরাং হয়ে ফিরে আসছে, বুমেরাং হয়ে বিজেপির ঘাড়ে চেপে বসেছে আজ। নির্বাচনোত্তর পরিস্থিতিতে বিজেপি রাজ্য নেতৃত্ব তাই চোখে সর্ষে ফুল দেখছে। বাড়ছে চাপ, বাড়ছে উত্তাপ। সমগ্র রাজ্যেই আজ বিজেপি দলের অন্দরে চলছে কালনেমির লঙ্কা ভাগ। কারণ ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে সমগ্র রাজ্যেই বিজেপির জয় জয়কার। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের প্রতিটি ক্ষেত্রেই প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ প্রতিটি ক্ষেত্রেই ক্ষমতা দখলকে কেন্দ্র করে এবার বিজেপি লড়ছে বিজেপির বিরুদ্ধে। এই লড়াই এই লড়াই ক্রমশই তেজি আকার নিচ্ছে। এই লড়াই বিজেপিকে খাদের কিনারা নিয়ে যেতে বসেছে। এই নিয়ে বিজেপি রাজ্য নেতৃত্ব যথেষ্ট আশঙ্কার কালো মেঘ দেখছেন। সারা রাজ্যেই বিজেপি দলের একই পরিস্থিতি, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, প্রতিটি বিধানসভা কেন্দ্রেই, প্রতিটি ব্লকেই, প্রতিটি পঞ্চায়েতেই আজ বিজেপি দলের প্রার্থীরা, যারা ইতিমধ্যেই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পরাস্ত করেছিল, সেই সমস্ত প্রার্থীরা এবার বিজেপিকে হারাতে সংকল্পবদ্ধ হয়ে উঠেছে। ক্ষমতা দখলকে কেন্দ্র করে বিজেপি দলের জয়ী প্রার্থীরা যেভাবে বিজেপি দলের প্রার্থীদের বিরুদ্ধে লড়াই করছে, ভোটদান করছে এবং বিক্ষোভ প্রদান করছে এবং বিক্ষোভে মত্ত রয়েছে, এই পরিস্থিতি বিজেপিকে কোথায় নিয়ে যাবে? পরিস্থিতির জন্য আজ বিজেপি নিজেই দায়ী বলে অভিমত ব্যক্ত করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এর মধ্যে সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, কৃষ্ণনগর কেন্দ্রের বিধায়ক তফাজ্জল হোসেনের বিরুদ্ধে বিজেপি দলের পঞ্চায়েত প্রার্থীরাই আজ বিক্ষোভ করছে, পথ অবরোধ করছে এবং তফাজ্জল হোসেনের পদত্যাগও দাবি করেছেন বিজেপি দলের কর্মীরাই। অর্থাৎ যে কাজ কংগ্রেস সিপিএমের নেতৃত্বরা এতদিন করে এসেছিল, যে ধরনের দাবি তারা জানিয়ে আসছিল, সেই একই দাবি আজ বিজেপি দলের কর্মীরা, নেতৃত্বরা, স্থানীয় স্তরের কার্যকর্তারা দাবি তুলছেন, পথ অবরোধ করছেন, বিক্ষোভ প্রদর্শন করছেন এবং রাজধানী আগরতলায় বিজেপি দলের সদর দপ্তরে এসে ভিড় জমাচ্ছেন, দাবি জানাচ্ছেন রাজ্য সভাপতির কাছে। এই হলো বর্তমান পরিস্থিতি। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিরোধী প্রার্থীদের পরাজিত করলেও বিজেপি কিন্তু আজ নিজের কাছেই নিজে হেরে যাচ্ছে। কারণ ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে যে পদ্ধতিতে বিরোধীদের জব্দ করা হয়েছিল, সেই একই ফর্মুলা আজ বিজেপির ঘাড়েও চেপে বসেছে। পঞ্চায়েত নির্বাচনে জয়ী হয়েছিল, কিন্তু সেই গতিতে কিন্তু এখন পর্যন্ত পঞ্চায়েত ত্রিস্তর পঞ্চায়েতগুলি গঠন করা সম্ভব হচ্ছে না। কেন এখনও ত্রিস্তর পঞ্চায়েতগুলি সঠিকভাবে গঠিত হতে পারছে না, তার উত্তর বিজেপিকেই দিতে হবে।